হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মুন্সিগঞ্জ থেকে ঢাকা নবাবপুর জারিফ এন্টারপ্রাইজ দোকানে দুটি মেশিন কিনতে। একটা হলো হামার ডিল মেশিন আর একটা হলো গেটিং মেশিন। আমি দাম দর করেই আমি মেশিনটা আপনাদের দেখাচ্ছি। কালো বক্সের মধ্যে মেশিনটা, এটা হলো হামার ডিল। এটার প্রাইস কত সেটা আমি আপনাদের কিছুক্ষণ পরেই বলছি, আপনারা ভিডিওটা দেখেন। এই ভাইয়ের দোকানটাতে আসছি আমি, ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে ভাই অত্যন্ত ভালো, কথাবার্তিতে অনেক ব্যবহারে অনেক ভালো লাগছে। আমি দুটি মেশিন নিলাম। আর মেশিনটা ভাই নিজে পছন্দ করে আমার দিয়েছে। ভাই বলল যে এটা নেন, আপনি এত দূর থেকে আসছেন আমার ভিডিও দেখে, আপনি এই মেশিনটা নেন, মেশিনটা অনেক ভালো হবে। এর জন্য আমি এই হামার ডিলটা নিলাম। আমারও খুব ভালো ভালো লাগছে এই ডিলটা দিয়ে আমি কাজ করেছি। আর ভিডিওটা অনেক আগে করেছি, কিন্তু ভিডিওটা আমি ছাড়িনি। আমি বলছি যে কিছুদিন কাজ করে দেখি ডিলটা কেমন। আসলে অনেক অত্যন্ত ভালো মানের এই ডিলটা পড়ছে, অনেক সহজেই কাজ করা যায়। আমি আর একটা গেটিং মেশিন কিনেছি। প্রথম অন্য একটা গেটিং মেশিন ছিলাম, ওইটা তিনশো টাকার মতন রাখছিল, কিন্তু এটার প্রাইসটা একটু বেশি। আর ভাই ওটা বললো যে ওটা না নিয়ে এই মেশিনটা ভাই দিছে। এই দুইটা মেশিন ভাই পছন্দ করে দিয়েছে। ভাই আপনি দীর্ঘ সময় কাজ করতে পারবেন। এই দোকানটি হলো নবাবপুর। আর যদি ভিডিওটা ভালো লাগে ভাইয়ের দোকান থেকে আপনারা মেশিন কিনতে পারেন। অত্যন্ত ভালো মানের মেশিন আছে, অনেক দামি মেশিন আছে, কম দামি মেশিন আছে, বিভিন্ন ধরনের মেশিন তারা বিক্রি করে। আমরা এই দুটো মেশিনই আমি কিনেছি। আমি দুটো মেশিন দিয়ে কাজ করেছি, অত্যন্ত ভালো মানের দুটি মেশিন, কাজ করে আমার খুব ভালো লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।